आंचल तेरा रहे माँ रंग बिरंगा, ऊंचा आसमां से तेरा तिरंगा, जीने की इजाजत दे दे या हुक्म शहादत दे दे, मंजूर हमें जो भी तू चुने। रेशम का हो मधुशाला या कफन सिपाही वाला, ओढ़ेंगे हम जो भी तू बुने।
তো এই গাইজ শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো যাই হোক, তোমরা শর্ট ফিল্ম দেখে নিয়েছো ভাই, শর্ট ফিল্মটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে না সরি, আমাদের শর্ট ফিল্মের কি ওনার আর আমি ক্যামেরাম্যান।
ওনার ক্যাপ্টেন।
ভাই ক্যামেরাম্যানের টাকাটা দিলি না, এত কষ্ট করে স্ক্রিপ্ট লিখলাম, ক্যামেরাম্যান ক্যামেরা করে দিলাম, ডিরেক্টর হয়ে হয়ে গেলাম, তো টাকাটা দিলি না তো।
সারপ্রাইজ দেবো একটা তোমাকে, সারপ্রাইজ যদি নিতে চাও তাহলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখো।
কি সারপ্রাইজ দেবে, কি সারপ্রাইজ দেবে? তো যাই হোক, আজকে হচ্ছে fifteen August, মানে স্বাধীনতা দিবস। আর আজকে ভেবেছিলাম সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করবো, ওই জন্য স্কুলে গেছিলাম, কিন্তু স্কুলে গিয়ে ভাই ইমোশনাল হয়ে গেছিলাম, ঠিক আছে? যেহেতু প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে আমরা স্কুল ছেড়ে দিয়েছি, রুমগুলো দেখছি না চোখ দিয়ে জল পড়ছে, তার জন্য আজকে ভিডিওটা করতেই পারিনি। ভেবেছিলাম স্কুলে পতাকা উত্তোলন হবে, আরও আনন্দ করবো, ভিডিও করবো, মজা করবো, কিন্তু তা হলো না। তো এখানে এসে ভিডিও কন্টিনিউ করছি। এ বলো কেমন আছো? কেন এর নাম হচ্ছে মিস রুকমিনা, ঠিক আছে? আর এ আগে শর্ট ফিল্মে মানে কী করেছিল, শর্ট ফিল্মে কী করেছিল, কাজ করেছিল। তোমার অ্যাক্টিং দেখে সবাই পাগল হয়ে গেছে। তো যাই হোক, শর্ট ফিল্মটা কেমন লাগলো ভাই? ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর লাইফে ফার্স্ট টাইম কোনো স্ক্রিপ্ট লিখেছি, কোনো ভিডিওর ক্যামেরা হয়েছিল, মানে ক্যামেরাম্যান হয়েছিলাম, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি যে যা বলছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আমি নিজেই নিজেই ভিডিওটা সাত আটবার দেখেছি, ঠিক আছে? তো আমি ফার্স্ট টাইম কিছু একটা করতে পেরেছি, ঠিক আছে?
ভাই সাহেব
আর আজকের পর থেকে ভাই এরকম শর্ট ফিল্ম প্রতি মাসে একটা করে আসবে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি,
সত্যি কথা বলতে মানে ভিডিওটা তোমরা যে সাপোর্ট করছো, এইভাবে যদি সাপোর্ট করো না, তো সত্যি কথা গাইস কি বলবো, যদি ভালো করে সাপোর্ট করো তো সপ্তাহে একটা করে শর্ট ফিল্ম আর চেষ্টা করব অবশ্যই তোমাদের জন্য।
চেষ্টা করবো
আর না হলেও মাসে একটা করে শর্ট ফিল্ম আসবে, হয়তো বা আমার চ্যানেলে নতুবা রফিকুলের চ্যানেলে, অবশ্যই দুটো চ্যানেলে মানে সাবস্ক্রাইব করে ফলো করে রাখো, ঠিক আছে?
একদম।
আর
আর ফার্স্ট শর্ট ফিল্ম শ্যুট করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, অনেক ঝামেলার মধ্যে পড়েছিলাম, অনেক কষ্ট হয়েছিল, কিন্তু ভাই আর আর পুরো ভিডিওটা ভাই দেখার পরে আমার তো আর নিজের মধ্যে আমি নিজে নেই, আমি তো চিন্তা ভাবনা পুরো কমপ্লিট।
আর বৃষ্টি ভাই সেরকম সেই লেভেলের বৃষ্টি,
প্রতি মাসে একটা করে শর্ট ফিল্ম দেবো, একটা আমার চ্যানেল, একটা আসাদুল্লাহ চ্যানেলে, ঠিক আছে? তো নেক্সট শর্ট ফিল্ম আসছে খুব তাড়াতাড়ি, আর স্ক্রিপ্ট লেখা অলরেডি শুরু করে দিয়েছি, জানি না কেমন হবে, কেমন হতে চলেছে। আগেরটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ফার্স্টটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই সাইডে
বাট বাট নেক্সট শর্ট ফিল্মটা এর থেকেও আশা করি ভালো হবে একদম, ঠিক আছে।
ধামাকাদার হবে, ধামাকাদার। এটা তো fifteen August special ছিল, আর নেক্সটটা হচ্ছে আরও ধামাকাদার হবে ভাই।
ভিডিও আমি চলে সাইডে দাঁড়াই।
কিছু কথা তুলে ধরবো। আর এই একটা চ্যানেল খুলেছে, কি তোমার চ্যানেলের নাম দেখি, খোলো ফোনটা খোলো। তো আমাদের শর্ট ফিল্মে কাজ করার পরেও এখন বলছে ব্লগ করবে, ঠিক আছে, তার জন্য কালকে ওকে একটা চ্যানেল খুলে দিয়েছি। আর এই যে হচ্ছে চ্যানেল, দাঁড়াও, মানে আমি খুলে দিয়েছি ভাই, আমারই মনে নেই চ্যানেলের কী নাম, ঠিক আছে, neha official ছিল তাই না?
নেহা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে। তো গাইজ এই যে হচ্ছে আমাদের বান্ধবীর চ্যানেল, দেখতে পাচ্ছ, neha official. সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব, আর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, নাও। আর আজকে ফার্স্ট ব্লগ শ্যুট করছে, ফার্স্ট ব্লগ ইন্ট্রোটা আমি দিয়ে দিয়েছি, আবার ওই শুরু করবে এখন। আর এখন দুটো বাইক, একটা বাইক তিনটে, এখানে ভাই আছে, এখানে আমি আছি, আশুদ ভাই আর ও, ঠিক আছে। তো এখন যাবো হচ্ছে কিছু ইনস্টাগ্রামে রিলস বানাবো, ভিডিও করবো, আর রাস্তায় কিছু রিয়াকশান ভিডিও দেখাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর যেহেতু আজকে আমাদের যাওয়ার কথা ছিল azadhinddhaba, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম, কিন্তু কিছু কারণবশত যেতে পারিনি, যেহেতু অনেক লং রাস্তা, প্রায় একশো আশি কিলোমিটার আপ ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেক সকালে বেরোতে হবে, তার জন্য আমরা যেতে পারিনি। আসলে ভাইয়ের কিছু সমস্যা ছিল, তার জন্য আরও যাইনি। যাই হোক, এখানে এসে কেমন লাগছে আসলে ভাই?
মেনলি ব্যাপারটা হচ্ছে আমরা যেতাম, কেননা আমাদের শর্ট ফিল্মের পিছনে মানে প্রচুর ইনভেস্ট করা হয়ে গেছে, ঠিক আছে, তো ওই জন্য গেলাম না।
প্রচুর টাকা খরচা গেছে, প্রচুর
তো পনেরোই আগস্টের জন্য আমরা কিছু রিলস করছি,
ভাই, শুধু জামা কাপড় টুপিতে দু হাজার টাকা চলে গেছে, কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, নেক্সট শর্ট ফিল্মটা আরও ধামাকাদার হবে, দেখতে হলে অবশ্যই চ্যানেলের দিকে চোখ রাখো।
বুঝতে পারছি।
আর এখন এখানে কিছু রিলস ফিলস বানাবো। আর এই সাইডে আমাদের দেশের শান উড়ছে আমার গাড়ির পেছনে, ঠিক আছে। আস্তে আস্তে তো শর্টটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। তো চলো দেন ফার্স্ট এখান থেকে এখন বেরোবো, কিছু রিলস বানাবো, তারপর বেরোবো, তারপর তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। তো যাই হোক গাইস, ফাইনালি মানে বাইক নিয়ে আসছি, আমার ভাইয়ের সঙ্গে দেখা হলো। ভালো আছে ভাই? ভাই আমাদের ভিডিও দেখে, হ্যাঁ তোমাকে চেনা চেনা লাগছে, হেলমেট না খুলে চিনতে পারবো না, হেলমেটটা খোলো দেখি।
আর তোমার বাড়ি তো আমাদের ওদিকে।
তো ভাই মানে আমি জোরে আসছিলাম আসলে ভাই গাড়িতে প্রায় সত্তর আশি, তো ভাইয়ের সাথে ওভারটেক নিয়েছে। আর ভাই আরে হ্যাঁ চিনি, তুমি দীপনের কেউ হও?
আরে এবার বুঝতে পেরেছো। দীপন বলতে কোন দীপন বলো তো?
ওই মাধবপুর স্কুলে পড়তো দীপন,
হ্যাঁ, আমিও তো পড়ি তোমাদের। আরে আমি বলছি তোমার বাড়ি আহ, তুমি সে ওই ওখানে ওই চালকল মোড়ের ওখানে বাড়ি তো?
ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
আমার বাড়ি বাদ আপুর মোড় থেকে একটু ঢুকেই।
ও আচ্ছা, ডোগরাপাড়া।
হ্যাঁ, ডোগরাপাড়া।
এবারে রাজা, রাজাকে চেনো? রাজা, রাজা।
হ্যাঁ, আরে আমার দাদা হয়, দাদা মানে পাড়ে বাড়ির পাশেই বাড়ি।
আচ্ছা একদম
আমাদের নিজের লোকই একদম,
হ্যাঁ, নিজের লোক।
একদম।
ঠিক আছে
আমি তোমায় ফার্স্টে বুঝতে পারিনি, তাহলে তো বেশ ভালোই হলো।
তো যাই হোক দাদা চিনে ফেললো আমাদেরকে।
ঠিক আছে দাদা, ওইখানে গিয়ে দেখ কথা হবে।
হ্যাঁ,
দাদা কেমন লাগছে বলো ভিডিওগুলো?
ভালো লাগে।
আচ্ছা
তোমার তো রিসেন্ট ওয়ান কে হলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও সব দেখছিলাম।
আবার এই পনেরোই আগস্টের জন্য আজকে কালকে শর্ট ফিল্ম আপলোড করলাম,
ও আচ্ছা আচ্ছা।
তো চলো খড়িবাড়ি গিয়ে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, খড়ি বাড়ি।
প্ল্যান করছিলাম খড়িবাড়ি যাবো, দাদা বলছে আমরাও যাবো। তাহলে যাবে তো?
ওই ওইখানে গিয়ে দেখা হবে, চলো
হ্যাঁ অবশ্যই।
তো চলো ওখানে যাওয়া হবে।
ওইখানে গিয়ে দেখা হবে। চ্যানেল নাম আছে এস কে ব্লগ,
হুম, সেটা জানি।
চলো, ওরা ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ ওরা চলে এসছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা এখন যাবো ভেতরের দিকে। যে হেলমেটটা আনতে গেছিলাম। তাহলে ভাই আমার ভিডিওটা কন্টিনিউ করো
চলো।
ভাই। হেলমেট এরকমভাবে থাকবে, এই যে তুই ভেতরে ঢুকে যাও তো।
হচ্ছে রবিকুল এখন রিলস করছে, এই যে রিলস করতে করতে ভাই এখন
একই দিকে ভরসা।
ও ভাই কি গরম এর মধ্যে ভাই।
হাই গাইস, আমি বেড়াতে এসেছি।
গরম হচ্ছে,
তো গাইস দেখতে পাচ্ছ আমাকে রিলস করার জন্য কোথায় তুলে দিয়েছে ভাই।
গরম হচ্ছে। হ্যাঁ
ভাই আটকে গেছি আমি।
নামো নামো নামো, অনেক হয়েছে, নামো নামো,
গেছি
এই লাগবে
তো যাই হোক ফাইনালি সেই সকাল থেকে ভাই রিলস করে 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 ভাই পাগলা হয়ে যাচ্ছি। এই যে আশাদুল ভাই, আশাদুল ভাই, এ হাই। এই আশাদুল ভাই দেখতে পাচ্ছ রিল করার জন্য অলরেডি ওখানে পৌঁছে গেছে, সেই চলে গেছে, সেই সেই সেই। আরে ভাই হাই, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ দেখো। আর এই সাইডে ভাই আছে, আর ওই যে আমাদের ব্লগার neha official ব্লগ করে করে পাগল হয়ে যাচ্ছে। আর এখন ভাই বাইক চালাবে আর আমি পিছনে বসবো, আমি ক্যামেরাম্যান। আশাদুল ভাই আরেকটা রিল শ্যুট হবে, খাতারনাক লেভেলের রিল। আরে ভাই এবারে কি শ্যুট হবে ভাই? এবারে কি শ্যুট হবে বলো? তোর মুখ দেখা যাচ্ছে না, রিল শ্যুট হবে এবারে।
রিলস।
ভাই আমাকে ভাই সকাল থেকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, আমার ভাই একটু রেস্ট দিচ্ছে না, ঠিক আছে? কি ভাই তুমি, কি ভাই তুমি, ছি ছি ছি। চলো এখন আশিস ভাই ফের রিল শ্যুট হবে। এ ভাই মরে যাবো বিশ্বাস করো। এ চলো বাইকে চলো। আর এই সাইডে আমি ঘুরছি এখন, আর এই সাইডে রুকমিনা দেখতেছো ব্লগ দেখছে, ব্লগ। রুকমিনা খড়িবাড়ি যাবে?
অবশ্যই যাবো।
এ খরচা তোমার তো ভাই, পাক পাক পাকোড়া খাওয়াবে তো ভাই।
আমার বড় দাদা আছে দুটো।
তো যাই হোক ভর্তি হয়ে খড়িবাড়ি গিয়ে খরচা রুকমিনা করবে বলে বলেই দিয়েছে। পাকোড়া কি পাপড়া চা, তাই তো তিনটে তো সমস্যা নেই, হয়ে যাবে হয়ে যাবে। চলো এখন রিলসটা শ্যুট হবে। ভাই গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমি উঠে পড়ি বাইকে। আব্দুল ভাই উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, চলো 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 চলো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আশিদুল ভাই দেখো এখন পোজ দেবে, পোজ দেবে। ও ভাই টানো ভাই, টানো ভাই, টানো ভাই, টানো। ওরে গুরু গুরু, সেই লাগছে, সেই লাগছে। Good job bro, bro bro bro. ও ভাই সেরা সেরা সেরা। আমার সেরা লাগছে, সেরা সেরা সেরা। চলো শুট কমপ্লিট। ও হো, যাই হোক রিলস ফিলস সব শুট ফুট কমপ্লিট। এখন যাবো বাড়ির দিকে, আর সবাই এখন রেডি হয়ে গেছে বাড়ির দিকে যাওয়ার জন্য। আসতে আবার শর্ট নিচ্ছে। বিকালে যেহেতু খড়িবাড়ি যেতে হবে তার জন্য এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটু ঘুমোতে হবে, ফোনে চার্জ দিতে হবে, নাহলে হবে না। চলো আমার ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট তোমাদের সাথে বিকালে কথা হচ্ছে খড়িবাড়ি যাওয়ার সময়। ভিডিও কন্টিনিউ হচ্ছে, দেখতে থাকো, let's go.
Two thousand years later.
So guys finally এই মুহূর্তে
তো যাই হোক guys finally চলে এসেছি খড়িবাড়ি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এসে ভাই এই যে একটা ঘুগনি পেয়েছে আমাদের ভাগ্যে।
বরাবর
রুকমিনা কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো না, আবার খারাপও, কারণ এসে মানে এত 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 পরিমাণে লোকজন, মানে একটু বেড়াতে পারছি না, একটু কারোর সঙ্গে দেখা করতে পারছি না ঠিকঠাক করে। আর
মানে আমাদের
আর এই সাইডে ভাবি, ভাবি তোমার বর মারা গেছিল না? তোমার বর মারা গেছিল তো? এই জ্যান্ত রস কি করে
আবার মরাকে জ্যান্ত করে নিতে হয়।
আরে
ভাই? মানে আমরা এসে ঘুগনি পাইনি, ঠিক আছে। খড়িবাড়ি এত পরিমাণে ভিড়, ওখান থেকে বেরিয়ে মানে এই সাইডে একটা
আচ্ছা আচ্ছা, এই ওইদিকে বিশাল জাম আছে,
এই সাইডে একটা ব্রিজের উপরে চলে এসেছি, ঠিক আছে। এসে ভাই আমাদের ভাগ্যে, আমার আশুল ভাইয়ের ভাই, আশুল ভাই তোমার আর আমার ভাগ্যে এক প্লেট ঘুগনি ভাই।
এইখানে একটু ফাঁকা আছে, ঠিক আছে, এইখানে দাঁড়ালাম, এক প্লেট এক মিনিট দুজন মিলে ভাগ করে খাবো, আর কি করা যাবে।
এটা এটা ভাগ ভাগ করে খাতে হবে। আমি আমি টেস্ট করি প্রথমে। হ্যাঁ
ঠিক আছে, তুমি তুমি করো, তুমি
আমিও খাবো, আমাকে না দিলে আমি আমি কাঁদবো, আমিও খাবো।
সরো সরো সরো,
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
আস্তে আস্তে ফ্রি খাওয়া খুব টেস্ট নাকি?
বড় ঠান্ডা
ঠান্ডা হয়ে গেছে তো, ঠান্ডা তো হবেই। যেহেতু কখন এসছি বলো তো, কখন বানানো বলতো?
তবে খাওয়াটাও ভিডিও করি যেহেতু।
সকালে আসলে ঠিক ছিল না।
ভাই, আমরা আসতে লেট করে ফেলছি। আশুল ভাই ভাই তিন ঘন্টা লেট করেছি।
এই আমার আমাকে দোষ দিও না, ঠিক আছে, আমাকে দোষ দিও না। তুমি তোমার ভাবিকে বলোনি ওই জন্য লেট, তাই না?
ভাবি ঘুগনি খাবে না কেন? কষ্ট হচ্ছে? ভালো লাগতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগতেছে কেন?
ও তো নিজের ভিডিও করা নিয়ে ব্যস্ত,
ভালো লাগতেছে, সত্যি ভালো লাগতেছে?
আমাদের পাত্তাই দিচ্ছে।
তুমি তো খেয়েই যাচ্ছ না ভাই।
তুমি খাবে?
এই সাইডে দেখতে পাচ্ছ ভাই, মানে মেন যে দৃশ্যটা এই সাইডে ভাই, হাওয়া আসছে, সেই লাগছে। সেই আচ্ছা ভাই একটা শায়রি বলো শুনি। ঘোরা তো হলো না, একটা শায়রি বলো শুনি, বলো।
ये तूने क्या चीज, ये तूने क्या चीज हमको पिला दिया, सारे जिस्म को সিস্টেম হিলা দিয়া।
হ্যাঁ ভালো করে বলো। আহা আহা আহা, মদ খেয়ে দিস নাকি তোমরা? বাংলা খেয়ে কথা বলতেছে, ঠিক আছে। ভাবি কি সব খেয়ে কথা বলতে দেখতে পাচ্ছ তো? দেখবি না, অর্ডার দাও কিছু, বসে থাকবো এরকম ভাই। মানে আমরা আমরা তেরো জন এসেছি, ঠিক আছে। এসেই তেরোটা ঘুগনি, তেরোটা চা, তেরোটা পাঁপড় অর্ডার দিয়েছি ভাই, বলছে ঘুগনি নেই, পাঁচটা ঘুগনি দিয়েছে। আচ্ছা গেল। চা অর্ডার দিয়েছি, দুটো চা দিয়েছে, বলছে আর নেই, চা আবার নতুন করে করছে, গেল। পাঁপড় অর্ডার দিয়েছি, বলছে পাঁপড় নিয়ে আসছে, মানে এখনো ভাজিনি, ঠিক আছে। মানে কি ধাওয়া এসছে আমরা নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক,
এই আমি বলছি ওটা না, ব্যাপারটা ওটা না, এইখানে যা ভিড়, ওইদিকে তো যাওয়াই যেতেই পারিনি।
আর ওই সাইডে ভাই নাহলে কয়েক কোটি কোটি মানুষ, ঠিক আছে? ওই সাইডে তো। সবদিন কেমন লাগছে তোমার?
দেখলে সমস্যা হবে।
এ তুমি খড়ি বেরিয়েছো দেখলি সমস্যা আসছে মানে তুমি আমাদের সাথে এসো, বলো বলো আসুনি। এই যে আমাদের ইকবাল নতুন মেম্বার। আর ভাই খড়িবাড়ি ভাই ভিড় দেখো, দাও রাস্তা দিয়ে যায় ভাই কি অবস্থা দেখো, গাড়ির লাইটগুলো দেখতে পাচ্ছ তো? আমরা গেছিলাম সে ওই মাথায়, ওখান থেকে ঘুরে এই একদম পুরো ব্রিজের সামনে চলে এসেছে। আর ওই সাইডে ভাই ভিড়টা দেখো, শুধু গাড়ির ব্যাকলাইট দেখাচ্ছে, ঠিক আছে, সামনে আর কিছু দেখা যাচ্ছে না, মানে এত পরিমাণে জাম। ওখান থেকে আমরা এই সাইডে চলে এসেছি লাস্টে এই যে এই ধাবাটায়, কি খড়িবাড়ি রোড বড়পোল ধাবা, এই এখানে লাস্টে পাওয়া গেল। কিন্তু এখানে এসে ভাই কিছুই নেই, সব ফাঁকা, খেয়ে সব শেষ করে দিয়েছে বুঝলে। এখানে ঘুগনি খায়নি কেরা? এক প্লেট খাবে না? তুমি খাবে না ঘুগনি? ঘুগনি খাবে না?
খাবো, তুমি যদি আমার খাইয়ে দাও একটু খাবো।
এক প্লেট।
তুমি যদি আমার
ও ভাই খাবে না ঘুগনি? কাকি তো ঘুগনি দেয়নি আমাদের, কি করবো? লোকের কাছ থেকে ঘুগনি। এটা এটা খাও
ভালো লাগছে,
খাও খাও,
চামচটা আমার গালের ভেতর দিয়ে দিল, আমার গালটা
খাবে তো, এটা পেয়েছো বলে ভাগ্য হলো, খাও।
কিছু পেলাম না, এটা
একটা চা তুমি একা খাচ্ছ কেন?
দিচ্ছে পরপর।
দাও, তুমি কি খাচ্ছ?
ঘুগনি
দাও দাও
একটু খাইয়ে দাও, একটু খাইয়ে দাও, খাও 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 খাও, লাও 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 লাও।
অল্প অল্প অল্প।
এই অত তেল মেখে লাভ নেই, এখানে দাও তো।
এই দেখো আমাদের আবার সে ওই সাইড থেকে নিয়ে নিয়েছে।
খাবে না? খাবে না?
কেন ভাই তুই?
A few moments later.
তো হ্যাঁ গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ওখানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, এই জন্য ওখানে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ডাইরেক্ট বাড়িতে চলে এসেছি। তো আজকের এই ছোট্ট ব্লগটা বেশি বড় করছি না, আজকের ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ, ততক্ষণের জন্য take care, bye and love you, tata.